আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব মুরগীরকোরমা। দেখতে পাচ্ছেন মুরগীরকোরমা রান্না মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে। আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন। প্রথমে আমি কিছু মশলা বেটে নেব। কাঁচামরিচ 5টি, রসুনের কোয়া 6টি, পেঁয়াজ বড় সাইজের একটি, কিশমিশ নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি, বাদাম, চীনা বাদাম দিয়েছি। এখানে আমি কাঠবাদাম আর কাজু বাদাম দিয়ে নিই, নারিকেল। তো এখন সব কিছু একসাথে ব্লেন্ড করে নিব। তো আপনারা চাইলে কাজু বাদাম অথবা কাঠবাদামও দিতে পারবেন। সব কিছু এখন ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করা হয়ে গেছে। এখানে আমি ব্রয়লার মুরগির মাংস নিয়েছি বড় সাইজের করে, প্রায় 1 কেজি। এখন আমি মশলা রেডি করে নেব। এখানে আমি টক দই নিয়েছি আর বাটা মশলা এগুলো নিয়েছি, আদা বাটা, জিরা এবং পোস্ত একসাথে বাটা নিয়েছি এক চামচ এক চামচ, লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়েছি। এখন সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। ধৈর্য ধরে সব কিছু ভালোভাবে একসাথে মিশিয়ে নিতে হবে। তো এখন চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখন সয়াবিন তেল দিয়েছি। এখন বড় সাইজের 2টা পেঁয়াজ বেরেস্তা করে নিব। এই বেরেস্তা হয়ে গেছে। এখন বেরেস্তাগুলো আমি তুলে নিব। বেরেস্তাগুলো দিব যে পরে, এখন তুলে নিব। এখন 1 চামচ ঘি দিয়েছি। ঘিটা অবশ্যই দিতে হবে, ঘি দিলে কোরমার টেস্টটা ভালো আসে। আস্ত গরম মশলা 2টা দারচিনি, 3টা এলাচ দিয়েছি।
এখন বাটা সব মশলা একসাথে মিক্সিং করে যেগুলো নিয়েছি সবগুলো একসাথে দিয়ে দিব। এখন ভালো করে ধৈর্য ধরে মিডিয়াম আছে, একদম মিডিয়াম আছে, ভালো করে কষিয়ে নিব। মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন কষানো হয়ে গেছে, মুরগির মাংস দিয়ে দিব। এখন আলতো হাতে ভালোভাবে মুরগির মাংসগুলো নেড়ে চেড়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। সামান্য করে পানি দিব যেন মশলাগুলো কষতে সাহায্য করে। ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আছে এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, কারণ মশলাগুলো লেগে যাওয়ার সম্ভাবনা আছে। এখন গোটা কাঁচামরিচ দিব আর তেজপাতা দিব দুটি, বিরিয়ানি পাতা। এগুলো আমাদের বাড়িতে আছে এই জন্য দিছি, আপনাদের না থাকলেও সমস্যা নেই, দিতে হবে না। এখন আমি সম্পূর্ণ রান্না দুধ দিয়ে করব, পরিমাণ মতো, বেশিও না কমও না, পরিমাণ মতো গরুর দুধ দিয়ে দিছি। আবার ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে রান্না করবো। এখনও রান্না মিডিয়াম আঁচে রাখতে হবে, কারণ হাই জালে রান্না করলে পুড়ে যাবে। এখন পেঁয়াজের বেরেস্তা যেগুলো উঠিয়ে রাখছি এগুলো দিয়ে দিব। আবারও ঘি দিব ফ্লেভারের জন্য। মশলার পরিমাণ আসলে আমি কাউকে পরিমাপ করে বলছি না। এখানে আমি ভাজা জিরার গুঁড়া দিয়েছি হাফ চামচ করে, চিনি দিয়েছি বিরিয়ানির টেস্ট যেন আর একটু বাড়ে এই জন্য। তো এখন দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দুই ধরনের আছে, এগুলা আমাদের দেশে হয় কি জানি না আমি, এমনি আমরা ধনিয়া পাতা বলি। তো আবার ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করব। একদম এখন লো হিটে রান্না করতে হবে। রান্না শেষ, এখন আমি পরিবেশন করে নেব। তো বলছিলাম আমি রান্নার সময় মশলার পরিমাপ বলি নাই, কারণ এক একজন এক এক রকমের মশলা খায়। তো আপনারা আপনাদের পছন্দ মতো, এমনি দেখাইছি কী কী দিছি, এই সিস্টেম আপনারা এই সিস্টেমে বা এই পরিমাপ আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা মশলা দিবেন, দেখে বুঝে নেবেন আর কি। তো এখন দেখেন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে রান্নাটা, অনেক মজা হয়েছে।
তো এই পরিবেশনের জন্য আমি উপরে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। তো আপনারা আমার রান্না দেখে যদি কারো ভালো লেগে থাকে, আপনারাও ট্রাই করে দেখবেন বাসায়। মাশাআল্লাহ, অনেক সুন্দর হবে, অনেক মজা হবে। তো আমার রেসিপি যদি কারো ভালো লেগে থাকে, প্লিজ লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, নিত্য নতুন ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। আসসালামু আলাইকুম।